এটা কোনো সাধারণ প্রাণী নয় রে লায়লা, এটা হচ্ছে জলহস্তি, যা জলের মধ্যে অনেকক্ষণ ডুবে থাকতে পারে।
আসলে তো তাই, খাবার খাওয়ার জন্য একটির পর একটি পানির নিচ থেকে বেরিয়ে আসতেছেই। প্রথমে দেখলাম দুইটি জলহস্তি, কিন্তু পানির নিচ থেকে একটির পর একটি বের হইতেইছে। আসলে এগুলো পানির নিচে অনেকক্ষণ থাকে, বোঝাই যায় না যে কয়টি জলহস্তি এখানে আছে। প্রথমে দেখতে পেলাম দুইটি জলহস্তি, কিন্তু পানির নিচ থেকে একটির পর একটি বেরিয়ে আসতেইছে। জলহস্তিগুলোর শরীরটার তুলনায় পা গুলো অনেকটা ছোট, অনেক বড় আকারের শরীরগুলো জলহস্তির। দেখতে কেমন একটা অদ্ভুত প্রাণী। আমি আগে কখনো দেখিনি জলহস্তিগুলো, আজকে আমি প্রথম দেখলাম।
বাইরে দিছে, ওই তো বাইরে দিছে।
এইগুলো খাই নাকি দল করে খাওয়ার পাইলে হয়, এইগুলো খাই খাওয়ার পাইলে হয়, খাওয়া করলে বাবু আর কুরবানি করলে হয় কি এমপি মন্ত্রী আর একটা নিয়ে গেল হয় 1 কোটি টাকা দিই নিয়ে যা কুরবানি দিলে হয় এমপি রে।
হ্যাঁ,
খাওয়া যায় না,
না তাই বলছি যে খাওয়া হইলে হয় এমপি রে কিনলি না হয় 1 কোটি টাকা দিই।
ঠিক আছে।
পেটের মধ্যে কি খালি ভুঁড়ি,
হাড্ডি নেই তার গাও, হাড্ডি বলতে কোনো জিনিসই নেই।
না খাওয়ার কি আছে, মানুষ এমন কোনো জিনিস আছে খায় না,
ওই দেখবে না ভালো, এটা আমি বুড়ে আছি, এইটা বোধহয় বুড়ে আছি।
অন্য অন্য দেশে খায়।
না, এটা গাভিন, গাভিন সবগুলো গাভিন।
গাভিন
এটা গাভিন, এটা গাভিন, হ্যাঁ, এটা বিয়ে দিয়ে
বিয়ে দিন।
ওরা খাইতে যে খাওয়ার জন্য আসলো, এরা দেখে
হ্যাঁ
তো জল হচ্ছে, জলই মানুষ সারা
এই যে আসো আসো, একটা খাইলে হবে না তো।
জল নিয়ে হ্যাঁ
নদীর মধ্যে পাতাখানি ফেলাইছে বাঁধা জায়গা, এটা থাকে নদীর মধ্যে, বড় বড় নদী,
যায় আমরা জল দিবে বললে।
বড় বড় নদীর মধ্যে থাকে।
দাঁত হাতি না আলি না, ছোট দাঁত।
কি হ্যাঁ, ওগুলো ডাক্তার এগুলো খাই হলো শুধু মাছ, বড় বড় নদীর মধ্যে থাকে, এগুলো খালি মাছ।
চলো,
মানুষে কামড়ায় না।
মানুষের পাইলে সেগুলোকে খাই।
হা করছে আমার গিলে খেতে কোনো ব্যাপার হয়ে গেছে।
ওই মানুষ একটা মানুষের কোনো ব্যাপারে
মুখটা কি দেখছেন? মানুষ গোড়াল চলে যাবে মুখ।
হ্যাঁ হ্যাঁ, হা করে।
একটা মানুষ ধরিয়ে খাওয়া যাবে খাইলে, এবং আটটা মানুষের ভেতর তার ভেতর থাকিয়ে
মানে এটা যদি নিয়মিত অতিরিক্ত খান দিত, এই মুখ।
ওই পুকুরের মধ্যে মাছ ছাড়ি দেওয়া আছে, ওই মাছ ছাড়ি দেওয়া আছে পুকুরে।